পৈশাচিক সহিংসতার বিরুদ্ধে রাঙামাটিতে বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। উলাঙ্গ ও পাথর দিয়ে হত্যা, লাশের উপর নৃত্য কি এবং কি পায়ের রগ কেটা এই বর্বর ও অমানবিক ঘটনার বিরুদ্ধে নো টলারেন্স নীতি ঘোষণার দাবিতে বিভিন্ন সংগঠনের ছাত্রনেতা ও সচেতন নাগরিকবৃন্দের ব্যানারে রাঙামাটি শহরে বিক্ষোভ মিছিল করেছে। শনিবার বিক্ষোভ মিছিলটি বনরূপা বাজার থেকে শুরু হয়ে কোর্ট বিল্ডিং হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এতে অংশগ্রহণকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগান দিতে থাকেন, খুন, চাঁদাবাজি আর নয়, সকল হত্যাকাণ্ডের বিচার চাই, বর্বরতার বিরুদ্ধে ছাত্রসমাজ ঐক্যবদ্ধ। পরে সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশ ও অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রনেতা ইমাম হোছাইন ইমু, কৃষি ইনস্টিটিউটের মোহাম্মদ জালাল উদ্দিন, রেড জুলাই সংগঠনের সাদিয়া ইসলাম সায়েদা, এনসিপির জাকির হোসেন, গণ অধিকার পরিষদের সদস্য সচিব ওয়াহিদুজ্জামান রোমান, রাবিপ্রবির ছাত্রনেতা নুরুল আলম প্রমুখ বক্তব্য রাখেন। উক্ত সমাবেশে বক্তারা বলেন, আমরা আজ রাজপথে নেমেছি ন্যায়বিচারের দাবিতে। যারা নিরীহ মানুষকে খুন করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। পায়ের রগ কেটে হত্যা এটা কোনো সভ্য সমাজে কল্পনাও করা যায় না। বিচারহীনতার সংস্কৃতি আজকের এই নৃশংসতার মূল কারণ। আমরা এই চক্রের বিচারের দাবিতে নো টলারেন্স ঘোষণা করছি। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগের আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।